ওই ওপার বাংলা থেকে ছিন্নমূল মানুষ, আমার দাদুর বাড়ি বরিশালে ছিল, বরিশালের ঝালকাঠি গ্রাম, সেখান থেকে 50-এর দশকে আমরা এপারে চলে আসি। আমি দাদুকে জিজ্ঞেস করতাম যে দাদু, তুমি তো ওপার বাংলা থেকে এপার বাংলায় এলে, তা তুমি এখানে এসে বিজেপি টিজেপি করলে না কেন? করতে পারতে তো, ওরা তো বলে হিন্দুদের জন্য এই করব সেই করব। দাদু তখন বলেছিল, যখন আমাদের মাথার ওপর ছাদ নেই, যখন ওপার বাংলা থেকে আসা লোকগুলো রিফিউজি ক্যাম্পে থাকতো, যখন আমাদের পেটে ভাত ছিল না, তখন আমাদের বাড়ির জন্য লড়াই, জমির জন্য লড়াই, খিদের জন্য লড়াই, নাগরিকত্বের জন্য লড়াই, এই সমস্ত কিছু যদি কেউ করে থাকে, সেই ঝান্ডাটার রং লাল, তাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন আঁকা আছে, তাই আমি লাল ঝান্ডার সঙ্গে আছি। আমরা মনে করি আমরা যারা রিফিউজি পরিবারের সন্তান, এই লাল ঝান্ডা আমার মায়ের মতো। এই লাল ঝান্ডা বিপদের দিনে, দুঃখের দিনে, যন্ত্রণার দিনে, বৃষ্টির দিনে আমার মাথায় ছাতা হয়েছিল। আজকে অনেকে এসে আপনাকে জাতের নামে, ধর্মের নামে ভাঙতে চাইবেন, তাদের জিজ্ঞেস করবেন, ওই পার থেকে আসা ছিন্নমূল মানুষগুলো যখন রাস্তায় না খেতে পেয়ে মরছিল, তাদের পাশে দাঁড়াননি কেন তারা? জিজ্ঞেস করবেন তাদের। আজকে এনআরসি সিএএর নামে যারা ভোট চাইতে আসছে, তাদের জিজ্ঞেস করবেন, যে মানুষগুলো সাধারণ মানুষ, যে মানুষগুলোর মাথার ওপরে ছাই ছিল না, যারা তাদের প্রতিদিন বেঁচে থাকার লড়াই লড়ছিল, ছেলে মেয়ের পড়াশোনার জন্য লড়াই করছিল, চাকরির জন্য লড়াই করছিল, তখন ওই লোকগুলো কোথায় ছিল? আমরা